নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ তোমাদের কাছে ইতিহাস বইয়ের চ্যাপ্টার 6 অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, ইতালিতে বেনিটো মুসোলিনির অভ্যন্তরীন নীতি আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে 8 নাম্বার হিসাবে। তাই তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরছি, তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আগের অধ্যায়গুলি থেকে আমি বিভিন্ন টিচিং নোট তোমাদের সামনে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিও পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, ইতালিতে বেনিটো মুসোলিনির অভ্যন্তরীন নীতি আলোচনা করো। ভূমিকা দেবে প্রথমে। ইতালির একজন দক্ষ সম্রাট হিসেবে বেনিটো মুসোলিনির নাম অবিস্মরণীয়। প্রথম বিশ্বযুদ্ধে জর্জরিত ইতালিবাসী যখন শান্তির কামনা করেছিল, তখন প্রজাতন্ত্র বিরোধী অর্থাৎ রাজতন্ত্রের উপর প্রতিষ্ঠিত একনায়কতন্ত্রী শাসন ব্যবস্থার মাধ্যমে ইতালিবাসীকে প্রাণের স্পন্দন জুগিয়েছিল এই মহান বলিয়ান সম্রাট। তিনি ইতালির সর্বময় ক্ষমতা দখল করে ফ্যাসিস্ট মতাদর্শ অনুসারে ইতালির অভ্যন্তরীণ নীতি পরিচালনা করেন। নেক্সট পয়েন্ট, অভ্যন্তরীণ নীতির উদ্দেশ্য। মুসোলিনির অভ্যন্তরীণ নীতির প্রধান উদ্দেশ্য ছিল ১. ইতালিতে ফ্যাসিস্ট দলের আধিপত্য প্রতিষ্ঠা করা, ২. বিরোধীদের দমন করা। পরের পয়েন্ট, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা। মুসোলিনি ফ্যাসিস্ট দল ও রাষ্ট্রের সমস্ত ক্ষমতা হস্তগত করে সংসদের আইন প্রণয়নের অধিকার ও লাভ করেছিলেন। তিনি ইতালির গণতান্ত্রিক অধিকার ও ব্যক্তি স্বাধীনতাকে উচ্ছেদ করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। পরের পয়েন্ট, বিরোধী মতবাদ দমন। অভ্যন্তরীণ ক্ষেত্রে মুসোলিনির প্রধান কাজ ছিল বিরোধীদের দমন করা। মুসোলিনি পরিচালিত ফ্যাসিস্ট সরকার বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা ও সভা সমিতির স্বাধীনতা খর্ব করে এবং ফ্যাসিবাদী সংবাদপত্র ব্যতীত সব সংবাদপত্রের প্রকাশনা বন্ধ করে। ফ্যাসিবিরোধী সব সংগঠন নিষিদ্ধ করা হয়। ফ্যাসিস্ট দলের বিরোধিতাকে রাষ্ট্রদ্রোহিতা বলে গণ্য করা হয়। অর্থাৎ তোমাদের এই অভ্যন্তরীণ নীতির উদ্দেশ্য তোমাদের এই পয়েন্টগুলো হয়। তো অর্থাৎ তোমাদের পরীক্ষায় কিন্তু অভ্যন্তরীণ নীতির উদ্দেশ্য আলাদা করে আবার 2 নম্বরও আসতে পারে, ঠিক আছে। অভ্যন্তরীণ নীতির উদ্দেশ্য দুটো পয়েন্ট আলাদা আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। এবারে আমরা আসবো পরের পয়েন্ট।
অভ্যন্তরীণ নীতি, অর্থাৎ অভ্যন্তরীণ নীতিগুলি কী কী ছিল সেগুলো আমরা আলোচনায় আসব। মুসোলিনি অভ্যন্তরীণ নীতির মাধ্যমে ইতালিকে একটি উল্লেখযোগ্য স্থানে প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম পয়েন্ট, শ্রমিক ও শিল্পনীতি। মুসোলিনির লক্ষ্য ছিল সকলের সহযোগিতায় ইতালিকে একটি কর্পোরেট রাষ্ট্র বা যৌথ রাষ্ট্র হিসাবে গড়ে তোলা। এই উদ্দেশ্যে 1926 খ্রিস্টাব্দে এক আইন দ্বারা তিনি 13টি সিন্ডিকেট বা কর্পোরেশন গঠন করেন। এগুলির মধ্যে 6টি ছিল মালিক শ্রেণীর, 6টি শ্রমিক শ্রেণীর এবং একটি ছিল বুদ্ধিজীবীদের। এই 13টি সিন্ডিকেটই মুসোলিনির আদর্শে চলত। 2 নম্বর পয়েন্ট, ট্রেড ইউনিয়নগুলি ভেঙে দিয়ে শ্রমিক আদালত গঠন করা হয়। এখানে শ্রমিক মালিক বিবাদের নিষ্পত্তি করা হতো। কারখানায় ধর্মঘট, লক আউট প্রভৃতি নিষিদ্ধ করা হয়। তাছাড়া মজুরির হার, আমদানি, রপ্তানি স্থির করা হয়। নেক্সট পয়েন্ট, কৃষি ও শিল্প। মুসোলিনি দেশের অর্থনৈতিক উন্নতির দিকে নজর দেন। 1, তিনি কৃষিকাজে উৎসাহ প্রদান করেন এবং তার আগ্রহে বহু জলাভূমি, পতিত ও অনাবাদী জমিকে চাষের অধীনে আনা হয়। তিনি বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজের উপর গুরুত্ব প্রদান করেন এবং উন্নত বীজ, সার, নাঙল ব্যবহারে উৎসাহ দেন। জলপাই উৎপাদন কমিয়ে গম চাষের উপর জোর দেন, যা গমের যুদ্ধ নামে পরিচিত। পরীক্ষা এক্ষেত্রে তোমাদের 2 নম্বরও আলাদা করে কোশ্চেন আসে, গমের যুদ্ধ বলতে কী বোঝো। 2 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক উন্নয়নেও বেকার সমস্যার সমাধানে তিনি হাসপাতাল, সেতু, রাস্তাঘাট ও রেলপথ স্থাপন করেন। শিল্প উন্নয়নের উদ্দেশ্যে তিনি অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ব্যক্তিদের নিয়ে শিল্পোন্নয়ন দপ্তর স্থাপন করেন। তার উদ্যোগে দেশে জাহাজ, বিমান, বেতার, বিদ্যুৎ, মোটর গাড়ি শিল্পের ব্যাপক উন্নয়ন ঘটে। পরের পয়েন্ট, শিক্ষা ও স্বাস্থ্য। মুসোলিনি শিক্ষা বিস্তারের দিকে যথেষ্ট গুরুত্ব আরোপ করেন। নিরক্ষরতা দূরীকরণ ও প্রাথমিক শিক্ষা বিস্তারে তিনি যথেষ্ট উদ্যোগ নেন। তিনি বিভিন্ন স্কুল ও কলেজ গড়ে তোলেন। তার শিক্ষানীতির মূল লক্ষ্য ছিল ফ্যাসিবাদী ভাবধারার প্রতি অনুগত নাগরিক তৈরি করা। তিনি স্বাস্থ্যের দিকে মশানাশক ওষুধের ব্যবহার ও জলাভূমি পরিষ্কার করে ইতালির মারাত্মক ব্যাধি ম্যালেরিয়া দমন করেন। পরের পয়েন্ট, জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা নিয়ন্ত্রণ নয়, মুসোলিনি চাইতেন জনসংখ্যা বৃদ্ধি। যুদ্ধজয়ের জন্য বিশাল সেনাবাহিনীর প্রয়োজন ছিল, তাই মুসোলিনি জনসংখ্যা বৃদ্ধি চাইতেন। এই কারণে সরকার থেকে বাল্যবিবাহ, বৃহৎ পরিবার এবং অধিক সংখ্যক সন্তানের জননীদের উৎসাহ দান করা হতো।
পরের পয়েন্ট, পোপের সঙ্গে মৈত্রী। দীর্ঘদিনের বিবাদ মিটিয়ে নিয়ে পোপের সঙ্গে মৈত্রী স্থাপন করেন। গির্জার সাহায্যে জনসাধারণের উপর প্রভাব বিস্তারের উদ্দেশ্যে তিনি 1929 খ্রিস্টাব্দে পোপের সঙ্গে ল্যাটেরান চুক্তি স্বাক্ষর করেন। 1 নম্বরের জন্য আসে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কে ল্যাটেরান চুক্তি স্বাক্ষর করেছিল? এবারে আমরা আসবো এই উত্তরের শেষ পয়েন্ট, অর্থাৎ মূল্যায়ন। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে আইনের শাসন ও ব্যক্তি স্বাধীনতা লোপ করে মুসোলিনি একনায়কতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে শক্তিশালী আধুনিক ইতালি গড়ে তুলতে চেয়েছিলেন। মুসোলিনির একনায়কতন্ত্রে ঐতিহাসিক সামার ওয়েলস বলেন, সরকারি কর্মচারীরা ছিল উর্দিপরা ভৃত্য। রাজা থেকে মন্ত্রী, সেনাপতি থেকে শিল্পপতি কেউ মুসোলিনির কোনো কাজে বাধা দিতে সাহস পেত না। তাহলে আজ তোমাদের কাছে মুসোলিনির অভ্যন্তরীন নীতি আলোচনা করলাম। এটি তোমাদের 6 নম্বর অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ একদম প্রথম টপিক। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি তোমাদের নোটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। এখন থেকে যে তোমাদের নোটগুলো দিচ্ছি বা আগে যেগুলো টিচিং দিয়েছি, তোমরা অবশ্যই এখন থেকে ভালো করে প্র্যাকটিস করো, নোটগুলো লিখে বাড়িতে দেখবে টাইমের মধ্যে পরীক্ষা অনায়াসে লিখতে পারবে। এবং যেভাবে আমি তথ্য সমৃদ্ধভাবে নোটগুলো তৈরি করেছি বা তোমাদের দিচ্ছি, তোমাকে সেভাবে পরীক্ষায় কিন্তু লিখতে হবে। লিখলে তোমরা অবশ্যই কিন্তু 8-এর 8 পাবে। তাহলে আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।